আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি best one travel and tourism থেকে। আজকে আলহামদুলিল্লাহ জাপানের সাকসেস নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ আমাদের ভিসা, জাপানের ভিসা সাকসেস হয়ে আসছে। এটা হলো জাপানের ভিসা, ঠিক আছে। বর্তমানে আরব আমিরাত থেকে জাপানের অনেক ভিসা দিচ্ছে। আলহামদুলিল্লাহ আমরা অনেকগুলো অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে রাখছি। অসিত একটু দেখাও এদিকে। এই দেখেন, এটা হলো জাপানের, এটা হলো জাপানের, এটা হলো জাপানের, এটা হলো জাপানের। এখানে যে ফাইলগুলো আছে সবগুলো হলো জাপানের। তো যারাই জাপানে ভিজিট করতে চাচ্ছেন, আপনি আরব আমিরাতে আছেন, আমাদের best one travel and ট্যুরিজমে যোগাযোগ করবেন। আমাদের অফিস হলো সাতোয়া দুবাইতে। আমরা ইনশাল্লাহ দক্ষতার সাথে জাপানের প্রতিটা ফাইল প্রসেস করে থাকি। আর আলহামদুলিল্লাহ আমাদের জাপানের সাকসেস রেশিও অনেক বেশি। আর বর্তমান সময়ে জাপানের অনেক ভিসা দিচ্ছে। তো যারাই জাপানে যেতে আগ্রহী, আর দেরি না করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero five two five nine three nine seven six nine. তো যারা জাপানে যেতে আগ্রহী, ডকুমেন্টস সহ বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন অথবা সরাসরি আমাদের best one travel and ট্যুরিজমে চলে আসবেন। আমাদের অফিস হলো সাতুয়া দুবাই। তাহলে আর দেরি কেন, বর্তমানে যেহেতু অনেক জাপানে ভিসা দিচ্ছে, আমি মনে করি জাপানের ভিসা এই মুহূর্তে অ্যাপ্লাই করাটা আপনাদের জন্য সবথেকে বেশি ভালো হবে। আর জাপানের ভিসা যদি আপনার থাকে এবং আপনি যদি জাপান থেকে ঘুরে আসেন, সেক্ষেত্রে আপনার ইউএসএ বলেন, কানাডা বলেন অথবা সেনজেনের যে কোনো দেশ বলেন, ভিসা পাওয়ার চান্সটা প্রায় এইটটি নাইনটি পার্সেন্ট বেড়ে যাবে। কারণ ম্যাক্সিমাম মানুষেরই দেখবেন যারা জাপানের ভিসা আছে এবং জাপান থেকে ঘুরে আসছে, তাদের কিন্তু সেনজেন বা আমেরিকাতে যদি অ্যাপ্লাই করে সেক্ষেত্রে রিজেক্ট নাই বললেই চলে, খুব অল্প পরিমাণ, ঠিক আছে। তো যারাই আরব আমিরাতে আছেন, আমি বলবো যে আপনারা অবশ্যই জাপানের প্রসেস করেন, জাপানের ভিসা করেন, জাপান থেকে ঘুরে আসেন। আর আপনাদের ভিসা করার জন্য best one travel and tourism সবসময় আপনাদের পাশে আছে। ধন্যবাদ সবার সাপোর্ট এবং ভালোবাসার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।